Hello friends, আজকে তোমাদেরকে দেখাবো একটা led লাইটিং কীভাবে তৈরি করা হয়। যে চেস লাইটিং, ব্লিঙ্কিং, কালী পূজা দিওয়ালির সময় যে লাইটিংগুলো ব্যবহার করা হয়, ওই লাইটিংগুলো কীভাবে তৈরি হয়। তো একটা এখানে দেখতে পাচ্ছ একটা আরডুইনো বোর্ড এবং প্রায় 8টার মতো এলইডি লাইট আছে। তোমরা চাইলে এটাকে মাল্টিপল এলইডি, আরও নাম্বার অফ এলইডি অ্যাড করতে পারো। এবং এটা হচ্ছে এর সার্কিট ডায়াগ্রাম। তোমাদেরকে একটা লাগবে এই আরডুইনো বোর্ড এবং কয়েকটা এলইডি, এবং দেখে দেখে সার্কিট ডায়াগ্রামটা করবে। এবং এখানে একটা কোড আছে, কোডটা এখানে আছে এমবেডেড সি দিয়ে। তো এই কোডটা এর মধ্যে আপলোড করে দেবে, কোডটা এর মধ্যে আপলোড করে দেবে। দিয়ে এটা প্রায় দেখে দেখে করে নিলে এবং নিলেই তোমাদের হয়ে যাবে আর কি লাইটিং তৈরি করা। আর তোমরা যদি প্র্যাকটিক্যালি ফিজিক্যালি শিখতে চাও তাহলে এর একটা অরিজিনাল আরডুইনো বোর্ড দিয়ে আমি একটা ভিডিও আপলোড করে দেবো। তার জন্যে কমেন্ট করো, লাইক করো এবং ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদেরকে দেখাই এটা অ্যাকচুয়ালি কীরকমভাবে কাজ করে। তো চলো স্টার্ট সিমুলেশান। তোমরা দেখতে পাচ্ছ ওয়ান বাই ওয়ান এলইডিগুলো কী সুন্দর ব্লিঙ্ক করছে। তো এরকম আরও মাল্টিপল এলইডি অ্যাড করে তোমরা এটা করতে পারো এবং রাতের বেলা দেখতে সত্যি খুব ভালো লাগবে। নিজেদের হাতে একটা এলইডি লাইটিং তৈরি করে নিতে পারছো। তো এইরকম ভিডিও পেতে গেলে পেজটাকে ফলো করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো আরও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। এই ধরনের রোবোটিক্স, ইলেকট্রনিক্স অ্যান্ড আইওটির ভিডিও পেতে পেজটাকে ফলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো thanks for watching.